কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। এই সম্পাদ্যটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমার ক নম্বর প্রশ্নে আসে, আবার অনেক সময় এই গ নম্বর প্রশ্নে আসে। কোনো বর্গের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, জাস্ট একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা বর্গ আঁকতে পারি। তো বর্গটা কিভাবে আঁকবো দেখো, ফার্স্টলি আমরা একটা বাহু নেই, বাহুটা তুমি যে কোনো মাপের দিতে পারো, বাহুটা তুমি যে কোনো মাপের দিতে পারো। তো আমি কত মাপের দিব, 4 সেন্টিমিটারে দিই, 4 সেন্টিমিটার নিচ্ছি। হ্যাঁ, বাহুটার নাম দিচ্ছি এ। তো মনে করি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ, বর্গটি আঁকতে হবে। হ্যাঁ, আমাদের বর্গটা কি করতে হবে, আঁকতে হবে। আমরা জানি বর্গের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান। আচ্ছা দেখো, আমরা ফার্স্টলি যে কোনো একটা রশ্মি নিই। এই যে দেখো, যে কোনো একটা রশ্মি নিচ্ছি, এই রশ্মিটার নাম দিচ্ছি বিই। সবসময় বিই দিয়ে আসতেছি, তো বিই দিই, যে কোনো একটা রশ্মি বিই নিই। এখন বিই থেকে আমরা কি করব, এই যে এ যে বাহুটা, বি থেকে যে এ বাহুটা, এ বাহুটার সমান করে বি থেকে এই যে এ বাহুটার সমান করে কি করব, এই যে বিসি অংশ কেটে নিই। হ্যাঁ, আমি দেখো আবারও পড়তেছি, বি থেকে এ এর সমান করে কি করছি, বিসি অংশ কেটে নিছি। এখন বি বিন্দুতে আমরা একটা লম্ব আঁকবো। তো লম্ব কিভাবে আঁকে, লম্ব আঁকলে 90 ডিগ্রি হয়ে যাবে, কারণ আমরা জানি বর্গের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান এবং সবগুলা কোণ কি 90 ডিগ্রি বা এক সমকোণ। এই যে প্রথমে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, তারপর সেম মাপের, দেখছো সেম মাপের এই যে এখান থেকে, এখান থেকে এই যে একটা বৃত্তচাপ কাটবা, দেন আবার যেখানে কাটছো এখানে ধরবা, ধরে আবার কাটবা, দেন আবার এই যে উপরে দিবা একটা বৃত্তচাপ, দেন এখান থেকে বাম দিক থেকে আবার একটা বৃত্তচাপ উপরে দিবা, দেন দেখো এখানে ছেদ করছে। তারপর আমরা এখানে দেখো যোগ করে দিব, এই যে আমরা তারপর এই যে দেখো যোগ করে দিচ্ছি, তো এটা কিন্তু লম্ব হয়ে গেল, আর এই লম্বটাই হচ্ছে তোমার 90 ডিগ্রি। আচ্ছা, এখানে এটা নাম দিচ্ছি আমি এফ। আচ্ছা, আমরা প্রথমে কি করছি, বি বিন্দুতে, হ্যাঁ বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, অর্থাৎ বিসির উপর বিএফটা লম্ব না, আমি এটাকে কথাটাকে কনভার্ট করতেছি ম্যাথে। বি বিন্দুতে বিএফ লম্ব, এটা তো লম্ব, বিএফ লম্ব বিসি, হ্যাঁ বিসি আঁকি, বা এভাবে বাংলা তো দিতে পারো, বি বিন্দুতে বিসির উপর বিএফ লম্ব আঁকি, বা বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, এভাবে হবে। তারপর এখন আমরা বিএফ এর মধ্যে এই যে এটা তো তোমার এর মাপ না, এটা এর মাপ না, হ্যাঁ এ তো আমার সবগুলা বাহুর দৈর্ঘ্য এই হবে, আচ্ছা বা 4 সেন্টিমিটার হবে। এখন বিএফ থেকে এ এর সমান করে, হ্যাঁ এই যে বিএফ থেকে এ এর সমান করে এটা নাম দিচ্ছি এ, বড় হাতের এ, বি এ অংশ কেটে নিই। এখন আমরা কি করবো, এ ও সি দুইটা বিন্দুতে এই যে এ এর মাপে সেম মাপে আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করে দিব। এই যে দেখো এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারপর এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি, অর্থাৎ এই যে কোণটা, এই কোণের অভ্যন্তরে ভিতরে কিন্তু এই বৃত্তচাপটা হয়েছে। তো অর্থাৎ এ বি সি এর অভ্যন্তরে এ ও সি বিন্দুতে দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারা পরস্পর এই বিন্দুতে ছেদ করছে, আর এটার নাম আমি দিচ্ছি ডি।
ডি দিচ্ছি। এখন আমরা যোগ করে দিব। এই যে দেখো এডি, এই যে এডি দেন সিডি যোগ করে দিচ্ছি, দেখছো? তো এটার যদি বর্ণনাটা দিই কীভাবে হবে দেখো, মনে করি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ, বর্গটি আঁকতে হবে। অঙ্কন যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কি করছি কাইটা নিছি না, দেন আমরা কি করছি বি বিন্দুতে, হ্যাঁ বিএফ লম্ব বিসি আঁকি, তারপর বিএফ থেকে এই যে এ এর সমান করে বিএ অংশ কাইটা নিছি, দেন এ ও সি বিন্দুতে কি করছি এ এর সমান করে এই যে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, দেন সি বিন্দু থেকে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে, দেন আমাদের এ বি সি ডি একটা কি হয়ে গেল চতুর্ভুজ হয়ে গেল, বুঝছো?